সূরাতুশ শু'আরা। সূরাতুশ শু'আরা কোরআনের 26 নম্বর সূরা, কিন্তু আল্লাহ তাআলা যখন নাজিল করছেন 47 নম্বরে নাজিল করছেন, কিন্তু আল্লাহ রাখছেন কয় নম্বরে? 26 নম্বরে। হিজরতের পূর্বে মক্কায় নাজিল হয়েছে। রুকু 11টি, আয়াত হলো 227টি, শব্দ আছে 1347টি, আর হরফ হলো 5689, 5600। প্রতি হরফে যদি 10 নেকি হয়, কী পরিমাণ নেকি হবে? আল্লাহ আমাদেরকে তেলাওয়াত করে সওয়াব অর্জন করার তৌফিক দান করেন। এই সূরার নাম সূরাতুশ শু'আরা কেন হইল? আয়াত নম্বর 224 নম্বরে এই শুআরাদের আলোচনা, কবিদের আলোচনা, সেখান থেকে তার নাম হয়েছে এটা। বিষয়বস্তু কি? বিষয়বস্তু হইল, আল্লাহ তাআলা আগের সূরার শেষে বলছেন যে যারা যারা আমার কথা মানে না, এদের জন্য অচিরেই আযাব আসতেছে, অচিরেই আযাব। এই বিষয়টা নিয়ে কথা বলছেন সূরাতুশ শুআরার মধ্যে আল্লাহ তাআলা। বিষয়বস্তুর ক্ষেত্রে বিশেষভাবে যারা কিনা মানে না, তাদেরকে আল্লাহ তাআলা বলছেন, হইতে পারে এমন যে তোমরা যে জমিনে থাকো সেই জমিনটাই তোমাদেরকে ধসে দিব, এমনও আযাব আসতে, যেমন অতীতে এমন আযাব আসছিল। আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বিশেষভাবে আলোচনা করছেন ফেরাউনের সম্প্রদায়, ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায়, নূহ আলাইহিস সালামের সম্প্রদায়, হুদ আলাইহিস সালাম, সলেহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম, মোট 7টা জাতির আলোচনা করে বুঝাইছেন যে এদেরকে আমি আযাব দিছি, সুতরাং তোমরা সাবধান হয়ে যাও, তোমরা কি হয়ে যাও। সর্বশেষ বিশেষভাবে 8টা কথা বলছেন। 1 নম্বর, কোরআন আল্লাহ তাআলার কালাম। 2 নম্বর, যারা কিনা নবীজির উপর ঈমান আনে না, এরা অনেকে বলে যে আরবি ব্যক্তির কাছে আরবি কোরআন নাজিল হয়েছে, অন্য ব্যক্তির কাছে কোরআন নাজিল হইলে ভালো হইতো। আল্লাহ বলে, এখন যেরকম মানো না, অন্য ব্যক্তির কাছে নাজিল হইলেও তোমরা মানতা না, তোমরা হালত যেই হালতে হোক মানতা না। মানলে যে কোনো কথাই মানা যায়, না মানলে হাজারো দলিল দেয়া বোঝা যায় না। 2। 3 নম্বর, যারা কিনা মক্কার মুশরিক, এরা ঈমান আনতেছে না, তো আল্লাহ তাআলা বলতেছে এদের হালত হলে এমন, যতক্ষণ আযাব দেখবে না ততক্ষণ এরা ঈমান আনবে না। এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? আমাদের দেশে অনেক মানুষ হুজুরদের কথা মানে না, মানে এদের ব্যবসা এমন, যতক্ষণ আযাব না দেখবো ততক্ষণ মানত নাই। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। 4 নম্বর, আল্লাহ বলতেছেন আযাব দেওয়ার একটা নিয়ম আছে। আল্লাহ তাআলা আযাব চাইলে দেন না। অনেকে বলে, হুজুররা বলে না মানলে নাকি আযাব আসবো, কো আযাব তো আসে না। আযাব কেমনে এসে পারবো না? আল্লাহ তাআলার নিয়ম আছে। আমি আর আপনি বললে আযাব আসবো না, আযাব আসারও নিয়ম আছে। দুনিয়া যে চলে, চলাটার পিছনেও আল্লাহ তাআলার একটা নিয়ম আছে। 5 নম্বর, কোরআন নাজিল হওয়ার ক্ষেত্রে শয়তানের কোনো কাজ নাই, শয়তানের কোনো প্রভাব। এই আওয়াজ করেন না, সময় এমনি কম। কোরআন নাজিল হওয়ার ব্যাপারে শয়তানের কোনো কাজ নাই। 6 নম্বর, কোরআনের সবচেয়ে বড় বিষয়বস্তু হলো দাওয়াত, ইমানের দাওয়াত। কিসের দাওয়াত ভাই?
সুতরাং আমার আপনার কী করা দরকার? ইমানের দাওয়াত দেওয়া দরকার। 7 নম্বরে, শয়তান আসে কার উপর? অনেক মানুষ বলে দিনদার ব্যক্তির উপরে শয়তান আসছে। আল্লাহ বলে না, শয়তান তো মূলত আসে কার উপর? যারা উল্টাপাল্টা কথা বলে। কিছু মানুষ আছে না ভবিষ্যৎ বলে, আল্লাহ বলতেছেন যারা ভবিষ্যৎ সম্পর্কে কথা বলে এদের কাছে মূলত কি আসে? শয়তান আসে। এই জন্য আমার আপনার ওই ব্যক্তির কাছে যাওয়া কি ঠিক যারা ভবিষ্যৎ বলে দেয়? জি না ভাই, এটা ঠিক না, তাদের কথা বিশ্বাস করাও ঠিক না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। 8 নম্বরে বলছে যারা কবি, সবসময় কবিতা বলে, এদের অনুসরণ কারা করে? যারা গান গায়, যারা কবিতা বলে, এদের অনুসরণ ভালো মানুষ করে না। ভালো মানুষে কথা বুঝেন? তবে ওলামায়ে কেরাম বলছেন যারা মুসলিম কবি, যারা এবং যাদের কবিতায় সত্য থাকে, মিথ্যা থাকে না, যাদের কবিতায় ভালো জিনিস থাকে, খারাপ জিনিস থাকে না, এরা ছাড়া বাকিদের কথা বলছেন যে এরা কিনা ভালো না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন।